আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো গোলগুল্লা বা গোলগুলি। এটাকে পুরান ঢাকার রেসিপি বলে। এটা আসলে গ্রাম বাংলার চায়ের দোকানগুলোতে একটি কমন নাস্তা ছিল। উনিশ দশকে যারা শৈশবে কাটিয়েছে এই গোলগুল্লা নিয়ে তাদেরকে নতুন করে কিছু বলার প্রয়োজন পড়বে না। তবে সময়ের সাথে সাথে এই গোলগুল্লা রেসিপিটাও বিলুপ্ত হয়ে গেছে। তাই খুব সহজভাবে বাসায় কিভাবে এই গোলগুল্লা তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই এটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে একটি বোলের ভিতর এক কাপ আটা নিব, ওয়ান থার্ড কাপ চিনি দিব আর চায়ের চামচের তিন ভাগের এক ভাগ কালো জিরা দিব, এক চিমটি খাবার সোডা দিব। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যখন এটা মেশানো হয়ে যাবে তখন এর ভেতরে এক কাপ পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ঘন গোলা তৈরি করব। এখানে আমি একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব। এবার এর ভেতরে সামান্য একটু লবণ দিব, দিয়ে আবারও এটা নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তবে এটা খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে এর ভেতরে কোনো প্রকার লাম্পস বেঁধে না থাকে। তবে আজকে আমি আপনাদের ভিন্নভাবে ইস্ট ছাড়া যে গোল গোল্লা তৈরি করা যায় সেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। এই গোলাটা তৈরি করতে আমার এখানে এক কাপ পানি লেগেছে আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এবারে আমার এটা রেডি। এবার চুলায় কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই ব্যাটারের থেকে আমি অল্প অল্প করে চামচ দিয়ে তুলে তেলের ভেতরে দিয়ে দেব। এ সময় চুলার জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। জোর জাল দিলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। যখন এক পিঠ হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টে দিব। যাদের কাছে এই গোলগোল্লা তৈরি করা ঝামেলা এবং কঠিন মনে হয় তাদের জন্য আজকে আমি খুব সহজভাবে এই গোলগোলা তৈরি করে দেখাচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তবে আমাদের ছোটোবেলার দিনগুলায় আমরা এই গোলগোল্লা অনেক খেয়েছি। আমাদের আশেপাশে চায়ের দোকানগুলায় এই গোলগোল্লা কিনতে পাওয়া যেত। তবে সময়ের সাথে সাথে এই গোলগোল্লা বিলুপ্ত হয়ে গেছে, এখন আর এটা পাওয়া যায় না। তাই আজকে আমি আপনাদের খুব সহজভাবে বাসায় কিভাবে এই গোলগোল্লা তৈরি করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই গোলগোল্লা খেতেও অনেক মজার হয়। এবার এই গোলগোল্লা ভাজা হয়ে গেছে, এভাবে লাল করে তেলের থেকে নামিয়ে ফেলতে হবে।
এবার আমি আপনাদের সুবিধার জন্য আবার একটু করে দেখিয়ে দিচ্ছি। তবে ইস্ট ছাড়া যে গোলগুল্লা তৈরি করা যায় এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম। এর আগে আপনারা ইস্ট দিয়ে তৈরি গোলগোল্লা দেখেছেন। আশা করি আমার আজকের রেসিপিটি তৈরি করে দেখবেন। এই গোলগুল্লা খেতেও অসম্ভব মজার হয়। এরকমভাবে বাসায় গোলগোল্লা তৈরি করে পরিবারের সবার সামনে হাজির করতে পারি। এভাবে গোলগোল্লা তৈরি করলে বাড়ির ছোট বড় সবাই এটা পছন্দ করে খেয়ে ফেলবে। বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা বিকেলবেলার নাস্তায় আমরা এটা পরিবেশন করতে পারি। এবার এটা আমার ভাজা হয়ে গেছে, চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। তো দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম গোলগোল্লা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখেন কতটা ভিতরে সফট হয়েছে আর ওপরে মুচমুচে হয়েছে। আর এরকম নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।